নিউ ইয়র্কের ইস্ট রিভারে বোট দিয়ে, চলন্ত বোট বোর্ডে বড়শি দিয়ে কিভাবে অনেক অনেক মাছ ধরে সেই দৃশ্যটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। অনেকে আছে বোট ভাড়া করে নিয়ে যায় এবং বোট নির্দিষ্ট স্থানে গিয়ে শো অফ করে যে কোথায় মাছ আছে। ওইখানে বোর্ডের মধ্যে স্ক্রিন আছে, স্ক্রিনে দেখতে পাওয়া যায় কোথায় মাছ আছে। আপনারা দেখতে পাচ্ছেন বোটটি ছুটে চলেছে, ইতিমধ্যে মাছ বড়শিতে ধরা পড়েছে, নেট দিয়ে সেটি তোলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি সি বাস ধরা পড়েছে, যেটি এক একটা সি বাস অনেক বড় বড়। এগুলো সাধারণত দশ দশ থেকে পনেরো পাউন্ড, বিশ পাউন্ড, তারও উপরে হয়। অনেক বড় বড় সি বাসগুলো দেখতে পাচ্ছেন আপনারা বড়শি দিয়ে ধরে সাজিয়ে কিভাবে রেখেছে। ওইখানে মাছগুলো এই যে বড় বড় কন্টেইনারের মধ্যে রাখা হয়। সাধারণত মাছগুলো কেটে তাদের পেট থেকে যেই নাড়ি বুড়ি আছে এগুলো বের করে পরে আইস দিয়ে রাখা হয়। পরে যখন বোর্ড মাছ ধরা শেষ হয়, কিনারে চলে আসে, তখন মাছগুলো কন্টেইনারে করে সবাই নিয়ে যায়। এই যে একে একে মাছগুলো সাজিয়ে রাখা হচ্ছে, বড়শিগুলো কিভাবে বোর্ডের মধ্যে গেঁথে রাখা হয়েছে, টাঙ্গিয়ে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই টাঙ্গিয়ে রাখা বড়শিতে মাছ একের পর এক ধরা পড়ে। এবং দৃশ্যগুলো, আশেপাশের দৃশ্যগুলো আপনারা fifty nine street bridge, Queensboro bridge উপরে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে নিউ ইয়র্কের ইস্ট রিভার। কতগুলো মাছ ধরা পড়েছে আপনারা দেখতে।